আপনার মতো দেখতে একটি অ্যাভাটার কথা বলছে আপনার ভিডিওতে, ভাবছেন এটা হয়তো খুব কষ্টের কাজ। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে একদম ফ্রিতে আপনি তৈরি করতে পারেন AI talking avatar video, তাও আবার দুই মিনিটে। তো চলুন মোবাইল স্ক্রিনে।
আমি আমি বিশ্বাস করি না।
আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে দিছি। এখানে দেখেন সার্চ বার আছে, ক্লিক করব। এখানে লিখব সি আর্ট। এখানে দেখেন সি আর্ট চলে আসছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেন আমাদের সামনে কিন্তু ওয়েবসাইটটি ওপেন হয়ে গিয়েছে। তো এখানে আমি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি, সেজন্য এরকম চলে আসছে। আপনি প্রথমে ওয়েবসাইটে প্রবেশ করার সাথে সাথে আপনার কাছে অ্যাকাউন্ট খোলার জন্য পারমিশন চাবে। আপনি যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখানে দেখেন একটি ফাঁকা বক্স আছে, তো আমি এখানে একটা ফরম্যাট লিখে দিব। তো আমি যে ফরম্যাটটা লিখে দিব এই ফরম্যাটটা আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি ফরম্যাটটি হচ্ছে নোট করে রাখছি, তো এখান থেকে ফরম্যাটটি কপি করব। ওকে, সবটুকু কপি করব। কপি করে হচ্ছে এই যে ফাঁকা অপশন আছে, ফাঁকা বক্স আছে, এখানে হচ্ছে এটা পেস্ট করে দিব। ওকে, এখানে দেখেন নিচে জেনারেট নামে একটি অপশন আছে, দেন জেনারেটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন একটি অ্যাড চলে আসবে, এখান থেকে আপনি ব্যাক করবেন। ব্যাক করার পরে এখানে দেখেন আমাদের ইমেজটি কিন্তু ক্রিয়েট হইতেছে, ঠিক আছে? এখানে কিন্তু ইমেজ ক্রিয়েট হইতেছে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব, আপনারা এইভাবে কাজ করলে আপনারা ফটো থেকে ভিডিও মেকিং করতে পারবেন। তো খুবই সিম্পল কাজ, একটু ভালো করে স্ক্রিনটা লক্ষ্য করলে আপনি কাজগুলো শিখতে পারবেন, বুঝতে পারবেন। এখানে দেখেন আমাকে কিছু এআই ফটো জেনারেট করে দিছে। দেখেন এআই কিন্তু আমাকে কিছু ফটো জেনারেট করে দিছে। তো এই ফটোগুলাই আমি ভিডিওতে কনভার্ট করব। তো ফটোটি ডাউনলোড করার জন্য ফটোর উপরে ট্যাপ দিয়ে ধরে রাখবো। দেখেন ডাউনলোড ইমেজ ক্লিক করব। ক্লিক করার পরে ইমেজটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। সেকেন্ড স্টেপে কি করবেন চলুন দেখিয়ে দেই। তো আবারও চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। এখান থেকে রিমিনি অ্যাপটি ওপেন করে দিব। ওপেন করার পরে আমাদের সামনে কিন্তু এরকম চলে আসবে। আমরা যেই ফটোটি ডাউনলোড করছি সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করে এই ফটোটিকে এইচডি করে নিতে হবে, না হয় কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি খুবই খারাপ আসবে। তো এখানে আপলোডিং ইমেজ আমাকে কিছুক্ষণের মধ্যে হচ্ছে ইমেজটি খুব সুন্দরভাবে এইচডি করে দিয়েছে রিমিনি। তো এখান থেকে হচ্ছে ডাউনলোড করে নিব। ওকে, ফটোটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। থার্ড স্টেপের কাজটি খুবই গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ দিয়ে কাজটি দেখতে হবে, না হলে আপনি অনেক কিছু মিস করবেন। আবারও চলে আসলাম ক্রোম ব্রাউজারে, সার্চ বারে ক্লিক করব, রানওয়ে লিখে সার্চ করে দিব। এখানে দেখেন থ্রি ডট আইকন আছে, ক্লিক করব, ডেস্কটপ সাইট ওপেন করে নিব। এখানে যে ওয়েবসাইটটি চলে আসছে এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিব।
ক্লিক করার পরে ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখেন প্লাস আইকন আছে, ক্লিক করব, সাইন আপে ক্লিক করব। আপনার ফোনে যে জিমেল অ্যাকাউন্টটি আছে সেটি দিয়ে কিন্তু সাইন আপ হয়ে যাবে। দেন আপনাদের সামনে কিন্তু এরকম একটি পেজ চলে আসবে। এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, ফাইলসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ফাইলটি তৈরি করেছেন, যে ইমেজটি তৈরি করেছেন, সেই ইমেজটি কিন্তু এখানে নিয়ে আসতে হবে। তো আমি রিমিনিতে এইচডি করছি, এই যে এখানে দেখেন, এখানে ট্যাপ দিব। ট্যাপ দিলে কিন্তু এখানে হচ্ছে আমার ইমেজটি আপলোড হবে। এখন আমি এই ইমেজটি যেই ফরম্যাটটি দিয়ে তৈরি করছি সেই ফরম্যাটটি এখানে পেস্ট করে দিব। এখানে একটু অপেক্ষা করতে হবে। তো এখানে দেখেন একটি নীল বাটন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। এখানে দেখেন আমি যেই ইমেজটি দিছি সেই ইমেজটি কিন্তু এখানে ভিডিও আকারে হইতেছে। তো এখানে মোটামুটি কিছুক্ষণ সময় দিতে হবে, এক থেকে দুই মিনিট সময় দিতে হবে। দেন আপনার ইমেজটি কিন্তু তৈরি করে দিবে তারা, ঠিক আছে। তো আমি এখানে একটু অপেক্ষা করতেছি। এখানে তারা আমাকে একটি ইমেজ থেকে একটি ভিডিও তৈরি করে দিছে। এখানে দেখেন ডাউনলোড একটি অপশন আছে, ক্লিক করব। ক্লিক করার পরে মোর অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন ডাউনলোড একটি অপশন আছে, ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। এই যে দেখেন ডাউনলোড হয়ে কিন্তু আমার গ্যালারিতে চলে আসছে। এইভাবে চাইলে আপনি যেই কোনো ইমেজ থেকে ভিডিও তৈরি করতে পারবেন এবং এই ভিডিওটি আপনার ইউটিউব চ্যানেলের জন্য ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে আমি শিখিয়ে দিব কিভাবে ইউটিউবের জন্য ভিডিও এডিটিং করবেন এআই দিয়ে ভিডিও তৈরি করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।